বোতলটা, থাক, বোতলটা মনে হয় শেষ পানি।
আছে নাকি দেখো। সুধী দর্শক মণ্ডলী, তো আপনাদের এখন নিয়ে যাচ্ছি আরেকটি জায়গায়, চলেন দেখাচ্ছি। এটা হচ্ছে জমিদার বাড়ির একটা অংশ, দেখতে পাচ্ছেন। চলুন আরেকটা সাইডে নিয়ে যাই, আপনাদের দেখাচ্ছি আপনাদের। এখানে আসলে অনেক পুরাতন ঘর বাড়ি। এখানে আরেকটা, এখানে আরেকটা পুরাতন ঘর। তারপর এখানে দেখাবো আপনাদের একটা সাইডে নিয়ে যায়। এটার ভিতর ঢুকলে আসলে পুরো ভয় ভয় লাগতেছে। এখানে অনেক পুরাতন, অনেক পুরাতন ঘর বাড়ি যে দেখাচ্ছি আপনাদের। আপনাদের একটা সাইডে নিয়ে যাচ্ছি আমি এখন, আরেকটা সাইডে নিয়ে যায়। এদিকে, এদিকে আছে হচ্ছে এই যে এখানে অনেক পুরাতন ঘর বাড়ি দেখতে পাচ্ছেন। এখানে একটা কুমির দেখা যাচ্ছে, এখানে একটা ব্রিজ আছে, এদিকে আরও আছে জায়গা। আপনাদের ঘুরে ঘুরে পুরোটা দেখাচ্ছি আমি। আসলে অনেক পুরাতন জমিদার বাড়ি তো, হঠাৎ করে কেউ আসলে এখানে একা কেউ আসলে, হঠাৎ করে একা কেউ আসলে মানে ভয় পাবে দেখে, কারণ অনেক পুরাতন বাড়ি। দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে ব্রিজ। এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ইয়া দেখা যাচ্ছে, একটা কুমির। এখানে একটা পুকুর, অনেক পুরাতন।
কত বছর আগে মনে হয়?
এটা কত? উনিশশো।